সময় কাঁদিয়া বলে দুরু দুরু চক্ষে, মানুষ যদি না থাকে স্থির তার লক্ষ্যে। মানুষ যদি নিজের লক্ষ্যে স্থির না থাকে তাহলে কি বিপদ হয়, আজকের মানডে মোটিভেশনের গল্পে আপনি সেটা জানবেন। আজ স্বামী বিবেকানন্দের জন্মদিন, তাই স্বামীজির মুখে গল্প থেকে একটা গল্প বেছে নিয়ে এসেছি আমি Nilanjan। একবার নারদ অনেক বইপত্র খুঁজে মায়া শব্দটার অর্থ বুঝে পেলেন না। তখন তিনি নারায়ণের শরণাপন্ন হলেন। নারায়ণকে গিয়ে বললেন, হে প্রভু, আমাকে মায়া শব্দটার অর্থ বুঝিয়ে দিন। নারায়ণ বললেন, নারদ, তুমি তো খুব ক্লান্ত হয়ে এসছো, তুমি কয়েকদিন বসো, আনন্দ করো, আমার সঙ্গে থাকো, তারপরে আমি তোমাকে মানে বোঝাবো। নারদ থাকলেন, কিন্তু নারায়ণ তাকে কিছুতেই মানে বোঝান না। নারদকে নাছোড়বান্দা দেখে নারায়ণ বললেন, যাচ্ছে আমি বোঝাবো, তার আগে চলো আমরা একটা জায়গাতে ঘুরে আসি। দুজন মিলে ঘুরতে গেছেন। হঠাৎ নারায়ণ নারদকে বললেন, শোনো না নারদ, আমার খুব জল তেষ্টা পেয়েছে, আমার জন্য একটু জল নিয়ে আসতে পারবে? নারদ জল আনতে গেলেন, কিন্তু তিনি কিছুতেই জল খুঁজে পান না। এদিক যাচ্ছেন, ওদিক যাচ্ছেন, তারপর তিনি একটা গ্রাম দেখতে পেলেন, একটা পর্ণ কুটির। সেখানে তিনি জল চাইতে গেলেন। দরজা খুলে বেরিয়ে এলো এক সুন্দরী মহিলা, পৃথিবীর প্রায় সব থেকে সুন্দরী মহিলা যিনি, তার থেকেও বেশি সুন্দরী। নারদ তো তাকে দেখে একেবারে মুগ্ধ হয়ে গেলেন। ভাবলেন যে ইস, এই মহিলাকে যদি বিয়ে করতে পারতাম পৃথিবীর সব থেকে শান্তি পাওয়া যেত। নারদ ইতস্তত করে মেয়েটির বাবার কাছে গিয়ে বললেন যে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। তার বাবা বললেন যে আপনি বিয়ে করতে চান, খুব ভালো কথা, কিন্তু আমার একটা শর্ত আছে, আমার প্রতিজ্ঞা আছে যে যে আমার মেয়েকে বিয়ে করতে চায় তাকে বিয়ে করে আমার এই কুটিরেই থাকতে হবে। নারদ বললেন, ঠিক আছে, আমি আপনার মেয়ের মোহে প্রেমে একেবারে হাবুডুবু খাচ্ছি, আপনার মেয়েকে ছাড়া আমি বাঁচবো না, আমি আপনার মেয়েকে বিয়ে করে এখানেই থাকতে শুরু করলাম। নারদ স্বর্গ ছেড়ে দিয়ে মেয়েকে বিয়ে করে ওই পর্ণকুটিরে থাকতে শুরু করলেন। প্রায় বারো বছর কাটিয়ে ফেললেন। সেখানে তার সন্তান হলো, খুব সুখে সংসার কাটাচ্ছে। এমন সময় হঠাৎ করে সেই গ্রামে এক প্রলয়ঙ্করী বন্যা এলো এবং সেই বন্যায় নারদের ঘর ভেসে গেল। যা সংসারে যারা যারা ছিল তারা সবাই ভেসে গেলেন। নারদের স্ত্রী মারা গেলেন, সন্তানরা কেউ রইলেন না। মৃতের স্তূপের কাছে বসে নারদ how how করে কাঁদছেন এবং বলছেন, হে ঈশ্বর, এ তুমি আমার কি করলে? আমার সোনার সংসার, আমার সুন্দর করে সাজানো সংসার, সেটা তুমি ভেঙে দিলে। তুমি আমার জন্য এত কঠোর হতে পারলে, আমি সারা জীবন তোমাকে আশ্রয় করে এসেছি, তোমার নাম জপে এসেছি, তুমি আমার সংসার ভেঙে দিলে। এমন সময় হঠাৎ করে একটা অট্টহাসির শব্দ এলো এবং দৈববাণী হলো। নারায়ণের আওয়াজ শোনা গেল, কি নারদ, তুমি আমার জলটা তো নিয়ে এলে না। আধ ঘন্টা হয়ে গেল। নারদ হঠাৎ তাকিয়ে দেখলেন চারপাশে কিচ্ছু নেই। যেখানে তিনি ছেড়ে গেছিলেন নারায়ণকে, সে নারায়ণ সামনে দাঁড়িয়ে আছেন এবং বলছেন, আমার তো জল তেষ্টা পেয়েছে, তুমি তো আমার জন্য জলটা নিয়ে এলে না। নারদ তখন বুঝতে পারলেন এই পুরো ব্যাপারটা নারায়ণেরই সৃষ্টি করা। নারায়ণ তাকে বোঝালেন যে তুমি চিরকাল ব্রহ্মচারী, তুমি এক সাধারণ নারীর প্রেমে মুগ্ধ হয়ে মোহে পড়ে তুমি তাকে বিয়ে করে ফেললে। তোমার তো লক্ষ্য ছিল না বিয়ে করার, তাহলে তুমি কি করে সংসার পেতে বসলে? তুমি তোমার যে লক্ষ্য, অর্থাৎ এই যে ঠাকুরের জন্য বা ঈশ্বরের জন্য বা দেবতার জন্য জল আনতে যাওয়া, সেটাই সম্পূর্ণ ভুলে গেলে। এই যে ব্যাপারটার জন্য তুমি পুরোটা ভুলে গেলে, এইটা হচ্ছে আসলে মায়া।
ঈশ্বর আসলে শেখান, আমরা প্রত্যেকে একটা উদ্দেশ্য নিয়ে সংসারে আসি, এ পৃথিবীতে আসি। ঈশ্বর সেগুলো পূর্ব নির্ধারিত করে দেন। তারপরে ঈশ্বরের সৃষ্টি করা মায়াতে আমরা এমনভাবে হারিয়ে যাই, আমরা নিজেদের লক্ষ্য থেকে আস্তে আস্তে সরতে থাকি। দেখবেন যে স্টুডেন্ট, সে পড়াশোনার সময় পড়াশোনা থেকে বিচ্যুত হয়ে যায়, যে হয়তো মন দিয়ে চাকরি করছে সে চাকরি থেকে বিচ্যুত হয়ে যায়। দেখবেন আপনি হয়তো খুব মন দিয়ে কোনোটা কাজ করছেন, অন্য কোনো একটা বিষয়ে গিয়ে আপনি সেই কাজ থেকে দূরে চলে গেলেন। আমরা প্রত্যেকে যে যাই কাজ করি না কেন, কোনো না কোনো সময় সেই কাজ থেকে, কর্মযোগ থেকে নিজেদেরকে বিচ্যুত করে ফেলি। কখনো কখনো ঈশ্বরের নাম করা যার কাজ, আমরা সেই ঈশ্বরকেও ভুলে যাই এবং এই সংসারের মায়াতে জড়িয়ে থাকি। আমরা ভুলে যাই যে ঈশ্বর আমাদের ঠিক কী কারণে পৃথিবীতে পাঠিয়েছিলেন। এইটা ছিল আজকের মানডে মোটিভেশনের গল্প। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, আর আমাকে কমেন্ট করে জানান যে প্রতি সোমবার কি আপনি এরকম একটা গল্প চান, তাহলে আমি Nilanjan আপনার জন্য সেরকম গল্প নিয়ে আসবো পরের সোমবারের মানডে মোটিভেশনে। প্রতি সোমবার সকাল দশটার সময় মানডে মোটিভেশনের একটা গল্প আপনাদের জন্য।